আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
শুরু হলো দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা। প্রতি বছরের মতো এবছরও পরীক্ষার্থীদের বাড়ি থেকে বেরিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো পর্যন্ত যাতে কোনো অসুবিধে না হয়, সেই দিকের কথা মাথায় রেখে গোটা রাজ্যের সঙ্গে হুগলি জেলা পুলিশ ও চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়। রাস্তায় কর্তব্যরত ট্রাফিক পুলিশ থেকে পরীক্ষা কেন্দ্রে গুলিতে পুলিশের নজরদারি ছিল চোখে পড়ার মতো। হুগলি চুঁচুড়া শহরে নানান পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা কেন্দ্রে পুলিশদের দেখা গেল অন্য ভূমিকায়।
হ্যাঁ, জেরক্সের দোকান বন্ধ।
জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রীদের হাতে গোলাপ ফুল ও কলম তুলে দিয়ে শুভেচ্ছা জানান চুঁচুড়া থানার আইসি রামেশ্বর ওঝা। মহিলা পুলিশ অফিসার সাদেকা খাতুন পরীক্ষা কেন্দ্রগুলি ঘুরে দেখেন। ডিসি চন্দননগর অলকানন্দ ভাওয়াল। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে গেলে অভিভাবক অভিভাবিক ভাবিকারা অপেক্ষা বাইরে কি বলেছেন শুনুন। এবছর হুগলি জেলার মোট পরীক্ষার্থীর সংখ্যা পঞ্চান্ন হাজার ছশো সাতচল্লিশ জন। গত বছরের তুলনায় তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন পরীক্ষার্থী বৃদ্ধি পেয়েছে। কি বলেছে মধ্যশিক্ষা পর্ষদের জেলার ভারপ্রাপ্তরা শুনুন।
আহ, প্রথম দিন আজকে আহ, মাধ্যমিক পরীক্ষা আমাদের হুগলি জেলায় আহ, প্রতিটি ভেন্যুতে আহ, নির্দিষ্ট সময়ের আগেই কোশ্চেন পেপার পৌঁছে গেছে। সব ভেন্যুতে আমরা খবর নিয়েছি, এই কন্ট্রোল রুমে রয়েছি আমরা আহ, এবং বিভিন্ন ভেন্যু ভিজিট করছি। আর আমাদের অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার বোর্ডের তরফ থেকে একজন করে প্রতিনিধি আহ, পৌঁছে গেছে। কোশ্চেন পেপার ভেন্যুগুলোতে পৌঁছানোর আগেই আহ, ওই এভিএসরা তারা এলিক্সাম একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে বোর্ড সম্পূর্ণরূপে মনিটরিং করছে সেন্ট্রালি গোটা রাজ্যের পরীক্ষা ব্যবস্থাটা। আর এমনিতে officer in charge, venue supervisor, centre secretary তারা রয়েছেন, তারা পরীক্ষা পরিচালনা করছেন। আর আমাদের উম, নিরাপত্তার দিক দিয়ে যেটা বলছিলেন সেটা হচ্ছে আহ, প্রতিটি ভেন্যুতে ন্যূনতম তিনটি করে সিসিটিভি রাখা হয়েছে। একটা ভেন্যুর মানে পরীক্ষা কেন্দ্রের প্রবেশদ্বারের সামনে, একটা হচ্ছে কনফিডেন্সিয়াল রুমে এবং করিডরে, এই তিনটি মিনিমাম। আরও অনেক বেশি সিসিটিভিও আছে, যদি কোনো ও, সমস্যা হয় তাহলে সেই সিসিটিভির তথ্য ডেটা দেখে তার ব্যবস্থা নেওয়া হবে। তো আহ, পরীক্ষা জাস্ট কোশ্চেন পেপার শুরু হয়ে গেছে, এখন এই মুহূর্তে আহ, পরীক্ষা শুরু হচ্ছে মাধ্যমিক, আহ, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের হুগলি জেলায়।
কতদিন চলে এই পরীক্ষা?
আজ থেকে শুরু হলো।
এটা আজ থেকে শুরু হলো সেকেন্ড ফেব্রুয়ারি থেকে টুয়েলভ ফেব্রুয়ারি, বারো তারিখ অবধি মাধ্যমিক পরীক্ষা চলবে।
এখন পর্যন্ত সকাল থেকে কোনো আপনার কাছে ফোন এসেছে বা কোনো ঘটনা বা?
না, অ- সেরকম অপ্রীতিকর ঘটনা কিছু হয়নি। তবে আমরা সম্পূর্ণরূপে জেলা প্রশাসন সজাগ এবং আমরা সম্পূর্ণরূপে প্রস্তুতি নিয়ে রেখেছি। যদি কেউ কোথাও অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে আহ, সেরকম ট্রিটমেন্ট দিয়ে, কেউ যদি হাসপাতালে ভর্তি হয়, হতে হয় হসপিটালাইজ, তাহলে সেখানেই কিন্তু বোর্ডের নির্দিষ্ট নিয়ম আছে, আহ, নিরাপত্তা ব্যবস্থা সুরক্ষিত রেখে সেখানেই কিন্তু পরীক্ষার্থীদের পরীক্ষার ব্যবস্থা আমরা করার জন্য রেডি, তৈরি হয়ে আছি।
গতবারের ছাত্রছাত্রীদের থেকে কি এবারে সংখ্যায় বাড়লো?
দেখুন, প্রত্যেকবারই বাড়ছে আস্তে আস্তে। যেমন ছাত্রীর সংখ্যা আমাদের এখানে ছাত্রের চেয়ে কিন্তু বেশি আমাদের জেলায় এবছর, গত বছরও ছিল, এবছরও আনুমানিক তিরিশ হাজার মতো আনুমানিক।
কত বেশি?
এটা কিন্তু আমাদের আহ, সম্পূর্ণ সঠিক ডেটাটা বোর্ড প্রেসিডেন্ট একমাত্র আমাদের ঘোষণা করবেন, করেছেন অলরেডি।
আপনার নাম আর?
আমার নাম শুভেন্দু গড়াই, আমি জয়েন্ট কনভেনার, হুগলি জেলা মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ।